আসসালামু আলাইকুম, Ghuri ar Khai channel থেকে আমি আশরাফুল আলম। আজকে আপনাদেরকে অনেকে লেগ রোস্ট বলেন, কিন্তু এটা হচ্ছে খাসির রানের বারবিকিউ। তা আমরা দুইটা সামনের রান নিয়েছি আজকে, তো আপনাদেরকে দেখাবো কি কি করি আজকে, ঠিক আছে? তো আমরা প্রথমে একটু কেচে নিব। এটা হাত রান নেওয়া হয়েছে। হাত রানের এইখানে একটা হাড্ডি থাকে, এই হাড্ডিটা কিন্তু আমরা ফেলে নিচ্ছি। তো আপনারা যখন বাজার থেকে কিনবেন এটা করে নেবেন, ঠিক আছে? তো আমরা প্রথমে একটু কেচে নিব। আমি রকটা একটু আলাদা করে নিলাম, এই রকটা আলাদা করে নিলাম। তারপরে হালকা কেচবো, কারণ আমাদের যে বার্নার তাতে খুব সুন্দর সেদ্ধ হয়, অতএব তো খুব খারাপভাবে আঘাত করার কোনো প্রয়োজন নাই। ঠিক আছে, একটু কেচে নিলাম, মোটামুটি করে কেচে নিচ্ছি। হ্যাঁ, এই সাইডেও খুব একটা বেশি আহামরি দরকার নাই, তারপরেও একটু কেটে নিলাম, হালকা একটু ট্রিম করলাম। আর কিছু ভারী চর্বি থেকে যাক। তো আমরা এটা কেচে নিলাম মোটামুটি করে, ঠিক আছে? এবারে এটা ম্যারিনেশন করব। ঠিক এটাও আমরা লাকড়ি দিয়ে দিলাম, আশা করি খুব অল্প সময়ের মধ্যে জ্বলে যাবে।
আব্দুল্লাহ এদিকে আসো।
অলরেডি ধরে গেছে, আগুন ধরে গেল। ঠিক আছে, আমরা ম্যারিনেশন করতেছি। তো আমাদের যে ম্যারিনেশনের মশলাটা, এটা আপনারা একেবারে 100 গ্রাম থেকে যে কোনো পরিমাপ পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের মশলা বানানোর যে মানে কষ্টটা বা মিক্সিংটা, এটা আপনাদের এত হবে না আশা করি। তো যাই হোক, আমরা এটাকে ম্যারিনেশন করতেছি।
ম্যারিনেশন করে আমরা আমাদের চারকোল উইথ উডেন ওভেনে দিয়ে দিব। আমরা একটা লাকড়ি দিয়ে আমরা একটা ওভেন বানাইছি, যেটা লাকড়ি দিয়ে জ্বলবে। এই ওভেনটা, এই ওভেনে আমরা দিয়ে দিব। আমরা এটা ফয়েল প্যাক করে দিচ্ছি। এটা ফয়েল প্যাক অবস্থায় থাকবে 4 ঘন্টা। ম্যারিনেশন কিন্তু শেষ। এবার আমরা প্যাকেট করব, প্যাকেট করে আমাদের বার্নারে দিয়ে দিব। আমরা ঢেকে দিলাম। ব্যাস। তো আমার যে কাজ, এই কাজটা হচ্ছে এই যে লাকড়ি, তারপরে কয়লা, যার কারণে আমার এই জায়গাটা কিন্তু একদম এলোমেলো থাকে, এত খুব খুব একটা গুছায় আমি রাখতে পারি না। তবে এটা নিয়ে সবসময় আমাদের একটা চ্যালেঞ্জ থাকে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে। তো তারপরও আপনাদেরকে এই যে লাকড়ি, কয়লা, এই খাবারগুলো খাওয়াই। আর এই যে আমাদের চুলা জ্বলতেছে, আর এখন আমি আরো কিছু লাকড়ি রেডি করে রাখবো। আমার লাকড়ি কাজগুলা করে রাখতে হবে, এখানে বাড়ি দিতে হবে। ওকে, সেই কাঠুরের জীবন আর কি। এগুলা একটু পরে আবার জ্বালাবো। তো আমরা ঠিক আছে, এখন অনেক গরম, ঠিক আছে। আমার চুলাটা হচ্ছে 500 ফারেনহাইটে জ্বলতেছে এখন। তো আমরা এখন আমাদের খাসির পিস দুইটাকে রেখে দিব এটার মধ্যে। অনেক গরম আমার এই যে ইয়েটা, ট্রেটা, এটার হাইট আমার গায়ে লাগতেছে, অনেক গরম।
এখন আমি চুলায় দিয়ে দিব।
আমার বাবা আমাকে ব্লগিং এ হেল্প করতেছে। দেখতে পাচ্ছেন চুলার ওই যে হিটটা কিন্তু উপরের দিকে চলে আসছে, ঠিক আছে? অনেক হিট, অনেক
হিট মানে কিছু না,
অনেক।
ঠিক আছে, এটা এখন লক করে দিলাম। কততে এখন? প্রায় 500 ফারেনহাইট। তো এই অবস্থায় 4 ঘন্টা থাকবে।
হয়ে গেছে।
আছে। আমরা 1.5 ঘন্টা সময় হয়েছে, তো এটা প্রাথমিক একটু বের করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে, অলরেডি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন শুধু বার্ন হবে পূর্বে। এই যে দেখেন, একটু দেখাই, এই যে মাংস ঘোলা হয়ে যাচ্ছে আমার। এই যে মাংসটা, হ্যাঁ, এই যে 1.5 ঘন্টা কি হয়েছে এটা একটু দেখাই আপনাদেরকে। এই যে মাংসটাতে আমি চামিচটা ঢুকাইলাম, দেখেন খুলে আসবে। এই যে অলরেডি কিন্তু মানে সেদ্ধ হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে কিন্তু, ঠিক আছে।
আমাদের বারবিকিউ হয়ে গেছে। এখন আমাদের বারবিকিউ হয়ে গেছে।
এখানে রাখো, এখানে রাখো। একদম 500 ফারেনহাইট, 500-এ চলতেছে। হচ্ছে আমাদের চুলা, ভেতরে রাখবো।
এই একটা চামচ দাও, দাঁড়া দাঁড়া, ঝোলটা দেখে নি।
বাবা, আমি একটু খেয়ে দেখবো।
না,
তো দেখেন আমাদের বারবিকিউটা হয়ে গেছে।
ইয়া সসটা আনো, সসটা আনো বাবা, সস আনো। সরি, তো স্মোক দেখছেন। এবার এটাকে আমরা শেষবারের মতো উল্টায় দিব।
এখানে পয়সা তো।
এটাকে একটু উল্টায় দিতে হবে, এটা এতটাই নরম।
তো দেখেন, এখানে এখন সস দিব।
তো দেখেন আমাদের বারবিকিউটা হয়ে গেল।
তো দেখেন, আমরা সস দিচ্ছি এখন। দেখেন, আমরা সস দিচ্ছি এখন। এখন আমরা সস দিচ্ছি।
চলো বাবা,
একটা জায়গাতে
একদম ডান বলা যায়, একদম ডান। তো আমরা আরেকটু পরে দিব, একটু শক্ত শক্ত হবে এবার, মানে একদম নরম হয়েছে, এবার শক্ত হবে। হুম হুম তেলাপিয়া হচ্ছে 600 টাকা কেজি, প্রতি কেজি 600। আমাদের বারবিকিউ কিন্তু রেডি, এবার হচ্ছে খাওয়ার পালা। ঠিক আছে।